এখান থেকে মোটামুটি সাজেকের 14 কিলো। এই যে এখানটা, এই যে মসজিদ, সাজেকের মসজিদটা দেখা যাচ্ছে, এটা পুরো সাজেক। ওই যে এই সাইডটা হচ্ছে কংলাক পাহাড়, এটা হচ্ছে কংলাক পাহাড়। হ্যাঁ, আর আমরা যাচ্ছি এই যে রাস্তা, এই দিক দিয়ে, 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 আমরা এইখানে যাচ্ছি। কিন্তু এই যে সাজেকের মসজিদটা কই, আমি যে জুম করে দেখাই, এইটা, এটা সাজেকের মসজিদ। আর আমরা এই যে রাস্তা, এই যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে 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 উপর দিয়ে আস্তে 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 এদিকে চলে যাবো আমরা আস্তে আস্তে। হ্যাঁ, একটা টার্নিং পয়েন্ট আছে যে এইখানটায়, এই জায়গাটায়, এই জায়গাটায় যাওয়ার পর থেকে এইটুক হচ্ছিল একদম আফিলে উঠতে হয়। তো যাই হোক।